মানে বাংলার জমিনে মুসলিম ভাইয়ের অভাব, এই জন্য হিন্দুদেরকে ভাই বানাতে হবে। বাংলার জমিনে মুসলিম ভাই খুঁজে পাওয়া যাচ্ছে না, এই জন্য হিন্দুদেরকে ভাই বানাতে হবে। আমরা তো ছোটবেলা থেকে শুনে আসতেছি হাড্ডি হয় না গোস্ত, হিন্দু হয় না দোস্ত। কোশ্চিন কালেও কি হিন্দু মুসলিমদের বন্ধু হতে পারে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসকনরা এত দুঃসাহস কোথায় পেল? কারণ তারা ভালো করেই জানে যে বাংলার মাটিতে তারা শতভাগ নিরাপদ। যত অন্যায় করুক না কেন তারা পার পেয়ে যাবে, এটা তারা খুব ভালো করেই জানে। তারা অন্যায় করবে, তারা পার পেয়ে যাবে, এটা তারা খুব ভালো করেই জানে। আর যখন কোনো মুসলিম তাদের এই অন্যায়ের প্রতিবাদ করবে, তখন তার নামটা জঙ্গির খাতায় উঠে যাবে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। এই হচ্ছে নব্বই ভাগ মুসলিমের দেশের অবস্থা। কি বলা হয় যে বাংলাদেশ নব্বই ভাগ মুসলিমের দেশ। এই হচ্ছে নব্বই ভাগ মুসলিমের দেশ, যেখানে একটা আইনও আল্লাহর আইন নাই, প্রত্যেকটা আইন ইসলাম বিরোধী। কিছু টুপি পাঞ্জাবি পরা মুনাফেক আছে, হিন্দুদের প্রতি তাদের এত দরদ, কি আশ্চর্য বিষয়। এদের হিন্দুদের প্রতি এত দরদ, মনে হয় পারলে তাদের মেয়ে বিয়ে দিবে। হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে এবং যে বলতেছে যে হিন্দু মুসলিম ভাই ভাই। মানে বাংলার জমিনে মুসলিম ভাইয়ের অভাব, এই জন্য হিন্দুদেরকে ভাই বানাতে হবে। বাংলার জমিনে মুসলিম ভাই খুঁজে পাওয়া যাচ্ছে না, এই জন্য হিন্দুদেরকে ভাই বানাতে হবে। আমরা তো ছোটবেলা থেকে শুনে আসতেছি হাড্ডি হয় না গোস্ত, হিন্দু হয় না দোস্ত। কোশ্চিন কালেও কি হিন্দু মুসলিমদের বন্ধু হতে পারে, দোস্ত হতে পারে, ভাই হতে পারে? কোশ্চিন কালেও হিন্দু মুসলিমদের ভাই হতে পারে না। অথচ তারা বলে বেড়াচ্ছে কি যে হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দুরা মুসলিমদের দোস্ত, মুসলিমরা হিন্দুদের দোস্ত। আরে ভাই, তাদের ধর্ম তাদের, আমাদের ধর্ম আমাদের, তাদেরকে কেন শুভেচ্ছা জানাতে হবে? এটা আমার মাথায় বুঝে আসে না। দেখুন, যে প্রকৃত মুসলিম সে যখন জানবে যে আমি এ রাস্তা দিয়ে গেলে একটা পূজা মণ্ডপ পড়বে যেখানে শিরক করা হচ্ছে, সে ভাববে যে আমি ও রাস্তায় দিয়ে যাব না, কারণ আমি যদি ও রাস্তায় দিয়ে যাই আমি হয়তোবা নিজেকে ঠিক রাখতে পারবো না, কারণ আমার জন্মই হয়েছে মূর্তি ভেঙে দেওয়ার জন্য। আর সেখানে গিয়ে আমি কিভাবে শুভেচ্ছা জানাই? কিভাবে এরা ইমানকে বিক্রি করে দিচ্ছে আমার বুঝে আসে না। আজকে ইসকন এদের কারণেই, মূলত এদের কারণেই এত সারা দুঃসাহস পেয়েছে, একের পর এক অন্যায় করে যাচ্ছে। তারা ভালো করেই জানে যে বাংলার মাটিতে আমরা শতভাগ নিরাপদ, আমাদের কোনো সমস্যা নাই। কোনো মুসলিম যখন আমাদের উপরে আঙ্গুল তুলবে, কোনো মুসলিম যখন আমাদের উপর আঙ্গুল তুলবে, তখন তার নামটা জঙ্গির খাতায় তুলে দেওয়া হবে, সে জঙ্গি। অন্যায়ের প্রতিবাদ করলেই জঙ্গি। একজন মুসলিম তার দায়িত্বটা কি? ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। আর ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা হবে কিভাবে? জিহাদের মাধ্যমে। জিহাদ ছাড়া আপনি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবেন কিভাবে? অনেকেই বলে, আরে ভাই জিহাদ নিয়ে এত কথা বলতেছেন কেন, কিতাল নিয়ে এত কথা বলতেছেন কেন?
আমাদেরকে অনেকেই বলে যে জিহাদ নিয়ে এত কথা বলার দরকার নাই, কিতাল নিয়ে এত কথা বলার দরকার নাই। আমি তাদেরকে বলি যে জিহাদ ছাড়া শান্তিটা প্রতিষ্ঠা হবে কিভাবে? জিহাদের মাধ্যমেই তো মুনাফিক ও মুরতাদদেরকে এই জমিন থেকে উৎখাত করে দিতে হবে, তাহলে না শান্তি প্রতিষ্ঠিত হবে। তাছাড়া শান্তি প্রতিষ্ঠিত হবে কিভাবে? ভাই, ইসলামটাকে বুঝতে হবে।